নমস্কার, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো চলে এসেছি আমি koyel's Diary থেকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। আর এই যে কি ঠান্ডা পড়েছে আমাদের মালদাতে, কি বলবো তোমাদের। তো যাই হোক, সব জায়গাতেই হয়তো একই অবস্থা। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি। আমি একটু আগে বেরোচ্ছি, বর মশাই পরে বেরোবে। তো কোথায় যাচ্ছি, তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। চার্জারটাও নিয়ে নিলাম, কারণ দরকার পড়তে পারে চার্জারটা যে কোনো মানে মুহূর্তে, যেখানেই যে আমি চান্স পাবো চার্জ করে নেবো ফোনটাকে। তো চলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে ভাই, কি বলি। এই দেখো,
বাড়ি থেকে বেরিয়ে জাস্ট চোখটা জুড়িয়ে গেল এত সুন্দর একটা ভিউ দেখে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো। এই তো শীতের সিজন চলছে, আর এখন চারিদিকে শুধু জমিতে সর্ষের গাছ দেখতে পাওয়া যাবে। আর আমরা চলে যাব ছবি তুলতে। তো চলো আমি বেরিয়ে পড়েছি, এখন আমি বর্তমানে বাসে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমি নামবো। শীতের দুপুর, কেউ বলবে মেঘলা মেঘলা ছন্ন আকাশ, আর হচ্ছে রোদ সেরকম নেই, রোদ তো আমাদের সাথে খেলা করছে। তো চলো আমি নেমে পড়েছি, আর আমার ফ্রেন্ডও চলে এসেছে। তো আমরা যাব প্রথমে এই শপটাই, ক্রিয়েটিভ কর্নার, আমাদের মালদার বড় একটা গ্রুপ, যে গ্রুপের ওনার হচ্ছে শ্রী বিশ্বাস। তো তারই ক্রিয়েটিভ কর্নারের এই দোকানটায় চলে এসেছি। তো তার লাইভ দেখেছে আমার বন্ধু কাল রাতে, তো সে কিছু জিনিস নেবে এখান থেকে, ওই জন্য আরও এসেছি। আর আমিও দেখি পছন্দ হলে কিছু একটা নেব। তো এখানে দেখছিলাম এটা ওটা, তারপরে যাই হোক দোকানে এসে খুব একটা ভালো মানে জিনিসটা দেখে অতটা ভালো লাগেনি, তো আমরা এখান থেকে আবার চলে গেছিলাম অন্য জায়গায়। তো যাই হোক, এখান কিছু কিছু কালেকশান ভালোই লাগছিল, আর বান্ধবী ওখানে দেখছিল, আর আজ আমি একটু নিজেকে তোমাদের সামনে আয়নায় তুলে ধরলাম। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, শাড়ি থেকে কুর্তি থেকে, তারপর সোয়েটার, জাম্পস্যুট, অনেক কিছুই পাওয়া যায়, কোট অনেক কিছুই পাওয়া যায়, খুব ভালো। এই কোটটাও ভালো লাগছিল, খারাপ লাগছিল না। তো ওর সাথে সাথে আমিও একটু পরে ট্রায়াল দিচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে যাব এখন হচ্ছে ম্যাক্সে। ওই যে দূরে ম্যাক্স দেখা যাচ্ছে, তো চলো তাহলে ম্যাক্সে যাওয়া যাক। আজ তোমার বছরের শেষ দিন, বছরের শেষ দিন আমার বান্ধবীর সাথে দেখা হলো, ভালোই লাগছে। অনেক দিন, অনেক দিন লাস্ট ওর সাথে কবে দেখা হয়েছে আমার মনেই পড়ছে না, ও মনে করতে পারছে না লাস্ট কবে দেখা করেছি আমরা। তো চলো একটু ম্যাক্সে দেখে কিছু কালেকশান দেখে নিই। আসলে বাইরে বেরোলে সেরকমভাবে না ভিডিও করা হয় না, বা অনেক জায়গায় অ্যালাউ করে না, বা আমার নিজের একটু খারাপ লাগে, তো যেটুকুটা তুলে ধরার চেষ্টা করি আর কি। আর এই জায়গাটায় আজকে ছুটি ছাটার দিন, সব বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। খুব ভালো লাগলো দেখে যে না ফোন ইউজ না করেও আড্ডা মারা যায়, খেলা যায়। এখন তো সেরকম দেখতেই পাই না যে খেলাধুলো কেউ করছে, সবাই ফোনেই বিজি। তো এখন আমরা যাচ্ছি বাঙালি মার্কেট। বাঙালি মার্কেট বলতে এখানে দুই রকমের বাজার প্রত্যেক বছরই শীতের সময় আমাদের মালদায় হয়, একটা ভুটিয়া মার্কেট, একটা বাঙালি মার্কেট। তো সেই বাঙালি মার্কেটে এখন যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে দেখবো কালেকশান। প্রত্যেক বছর একই কালেকশান থাকে, নিত্য নতুন কিছু চোখে পড়ে না, কিন্তু ভুটিয়া মার্কেটে গেলে ফিরে আসতে ইচ্ছে করে না। আমার যা দেখি তাই ভালো লাগে ভুটিয়া মার্কেটে। আরেকদিন তো এসেছিলাম, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই দেখো আজকে 31st, কি ভিড়, কি ভিড়, কি ভিড়, প্রত্যেক স্টলে এত ভিড়। আর খুব সুন্দর করে উপরটা সাজিয়েছে বেলুন দিয়ে, আর ভালো লাগছে কালেকশানগুলো, খুব একটা যে খারাপ আছে তা কিন্তু নয়। তো চলো তাহলে দেখতে থাকো।
হাতে
হ্যাঁ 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 হ্যাঁ। বাঙালি মার্কেট থেকে বেরিয়ে চলে এসেছি আমরা ভুটিয়া মার্কেট। উপরে লেখাই আছে হিমালয়ান তিব্বেতিয়ান উলেন মার্কেট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো সাইডে আবার দেখলাম ওদের বুদ্ধ, যে ওদের দেবতা বুদ্ধ ঠাকুর, তো তাকে এখানে সামনেই রাখা হয়েছে। এই যে দেখো এই জায়গাটাই। আজ এর আগের দিন এসে আমি এর জায়গাটা দেখিনি, আজকে দেখলাম, মানে আজকে নোটিস করলাম আর কি। আগের দিন হয়তো এই জায়গাটা আমি স্কিপ করে গেছিলাম। তো চলো উপরে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, একটা একটা করে স্টল ঘুরে দেখি, ভালো লাগছে দেখতে। আর বেরিয়েছি যখন তো একটু এদিক ওদিক ঘুরে মানে ঘুরবো আর কি দুজনে মিলে আর কি। আর এখানে এটা হচ্ছে উল টাইপের, আগে যেরকম শালের চুড়িদার উঠেছিল, এখন এটা উলের দেখছি। খুব ভালো লাগছে কালেকশানগুলো। বাঙালি মার্কেটে চোখে লাগছিল না, কিন্তু এই মার্কেটে এসে এই জিনিসগুলো মানে কি বলে ওটাকে, উলের যে ইয়েটা দেখলাম, কুর্তিটা খুব ভালো লাগছিল দেখে। আমাদের মালদায় কয়েক বছর থেকে 2023 সাল থেকে Carnival শুরু হয়েছে মালদায়। তো সেই Carnival এর কিছু ঝলক তোমাদের দেখাবো। সেই 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আমাদের একটা দিনও আসা হয়নি। তো আজকে 31st এসছিলাম আর একটু কিছু কাজে, তো আসলাম যখন, তো তোমাদের সাথেও আমি সেই জায়গাগুলো অবশ্যই শেয়ার করব। প্রত্যেক বছরই বিভিন্ন জায়গা থেকে বড় বড় bolliwood সিঙ্গাররা আসে, টলিউড bolliwood দুটোই। এবারও অনেক জাভেদ আলী, তারপর আরও কী কী সব এসেছিলো, মানে অ্যালবার্ট, কী কী সব নাম মনে পড়ছে না, অরুণোদয় কাঞ্জিলাল, তারপর কয়েকবার ফসিলস, ফাকিরা, এ সমস্ত ব্র্যান্ড তো আসতেই থাকে। তো আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। এই যে দেখো চারিদিকে শুধু লাইটিং, দিওয়ালি পার্টি না দুর্গাপূজা চলছে বোঝা মুশকিল আমাদের মালদায়। কলকাতার পার্ক স্ট্রিটের থেকে কিছু অংশেই কিন্তু কম না আমাদের মালদা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এখন তো মানে এখন বাজে কটা? এখন বাজে ঠিক 5টা 5:15। শুরু হবে রাত্রি 9টার পর থেকে, মানে 9টাও বলবো না, এই 9:30 10টার দিকে শুরু হয় আসল প্রোগ্রামগুলো। আগে তো এখানকার লোকাল শিল্পীরা এসে গান ফান নাচ গান করে, তারপরে বাইরে যারা নিয়ে আসে bolliwood বা টলিউডের যা সিঙ্গার, তারা শুরু করে তাদের নিজেদের নিজের পারফরম্যান্স। বিভিন্ন স্টল বসেছে চারিদিকে, আর এখন তো পুরোটাই ফাঁকা। 12টার দিকে এই জায়গাটায় আর পা রাখার জায়গা থাকে না। মানে আমি যদি দেখাতে পারতাম একটু ছোটো ছোটো ঝলক, তাহলে তোমরা বুঝতে পারতে। Carnival মাঠ থেকে চলে আসলাম হচ্ছে একটু মার্কেটে, আবারও একটা জিনিস নেওয়ার ছিল। আর অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে Carnival এর কিছু ঝলক। তো আমি যেতে পারিনি তো কি হয়েছে, আমার বন্ধুদের জন্য আমি অনেক কিছুই করতে পারি। তো আমি কিছু কিছু ক্লিপ কালেক্ট করেছি আমার বোনেদের কাছ থেকে, তো তাদের কাছ থেকেই আমি ক্লিপগুলো নিয়ে তোমাদের দেখানোর জন্য এডিট করে দিয়েছি। তোমরা শেষের দিকে দেখে নিও আমাদের Carnival, মালদার Carnival কত সুন্দর হয়। তো তোমরা যখন দেখলে ফাঁকা মাঠ, আর সেই ফাঁকা মাঠের এখন বর্তমান অবস্থা তোমরা আমার ভিডিও শেষেই দেখতে পাবে। তো দেখো চারিদিকে কি সুন্দর লাইটিং আর লাইটিং দিয়ে সাজিয়েছে, অপূর্ব লাগছে চারিদিকটা দেখতে।